আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা আচ্ছা পাঠিয়ে দিতেছি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আবার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই ভালো থাকবেন, মানে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সবাই ভালো থাকার চেষ্টা করবেন। সৌরভ বাসের বাইর করো, একটু রোদে দিলি তো ভালো হইলো নি, না দর দর হইলো নি। তো অবশেষে এই যে গাড়িটা বিয়াইছে, আর গায়ের প্রথম বাছুর ছিল এইটা, মানে 1,05,000 টাকা বরিনা গাই কিনছিল। গাই কেনার পরে প্রথম বাছুর হয়েছিল মানে আপনার গায়ের বাছুর হয়েছে। তো এবার আড়িলের বাছুর হয়েছে। তো আমরা চলেন দেখি। তো সৌরভ একটা আশা করছিল যে একটা আপনার ষাঁড়ের বাছুর হবো। বাছুরটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আর লাল টকটক হওয়ার সম্ভাবনাটা বেশি আছে না সৌরভ? বাইরে বাই করো, এনে দিলে বা গোয়া তেল গায়ে উঠবো। তো রাত্রেবেলায় যখনকার বাছুরটা হয় তখনকার বারে কিন্তু আমরা দেখছি যে মানে এলকাই হয়ে গেছিল আর কি। তুমি বহ বললি দেখা যাবো। আইগাও আইগাও এই দিক নিয়ে মায়ের দুধ খিলা উলানটা বড় হয়েছে। তো গতবার মনে করেন যে গতবার গায়ের এই যে উলান নষ্ট করে দিয়েছিল না, একটা বোট নষ্ট করে দিয়েছিল আসলে।
দুধ খাইছে, ঠিক করছে,
বাছুরটা দেখ কিরকম করতেছে দেখো, খুশি হইছাও?
না
গোটা হয়েছে। ও একটু কদিন পরে মারবো দুই হে
ধরতে পারে, ঘুমায় না দেখে এই জন্য ঘুমাইলে। সন্ধ্যা দুবাইলি না, সন্ধ্যা জানাই দিছি।
পরে খুশি হইছে। ওইটা হইতে যে পাড়াড়ি করতেছে, পাড়াড়ি করবে কিন্তু বাছুরটা নিয়ে দেবো না।
দুধ খাইছে, যেমন পেট বেড়ে গেছে, দুধ খাই যায় না। হ্যাঁ,
সৌরভ তুমি নে
কালকে দুধ খামু
দুধ খান যাবো না, কাঁচলা দুধ দিবা বুঝছো? কাঁচলা দুধ আমরা
না, কালকে গরুর কাশলা দুধ না।
কাঁচলা দুধ মিষ্টি বানাম নয় দই বানাম।
হ্যাঁ বানাবা।
মিষ্টি ও কাইসলা দুধ মিষ্টি ভালো হয়।
মিষ্টি ভালো হয় না?
একটু আরাম দেয় না।
দুধ যে কোনো হয়।
তো এটা তো গায়ের মনে হয় যে দুধ মিঠা লাগে না?
হ্যাঁ।
একবার খাইছিলাম। সার বাছুরটা মানে সৌরভের আব্বার খুব একটা আশা ছিল যে সার বাছুর হইলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ গতবার অনেক আশা করছিল, করার পরে মনে করেন যে সার বাছুর হয় নাই। তো এবার মনে করেন যে আল্লাহর রহমতে ওনার আশাটা পূরণ হয়েছে।
দুধ মায়ের নিয়ে যাও, দুধ খাও।
যাও নিয়ে যাও, নিয়ে যাও, আবার নিয়ে যাও, দুইবার তিনবার করে খেলবে। হয়েছে সৌরভী নিয়ে বহু একটা ছবি তুলি, তোমার ছবি তুলি, এ সামনে বহু। হয়েছে এলকে তোমার খেয়ে নিয়ে গেছে গা। আসলে দেখা যাচ্ছে একটা গাই গরুর তুলনায় একটা যদি ষাঁড় বাছুর হয়, তো সেক্ষেত্রে আপনার গাই গরুর তুলনায় অনেকটা মানে বেশি লাভবান হওয়া যায়। তো একটা গায়ের বাছুর হলে 30 থেকে 35 হাজার টাকা মানে এক বছরে হয়। আর যেটা ষাঁড় বাছুর হয় সিন্ধির ক্ষেত্রে আলাদা, সিন্ধি 50 থেকে 60 হাজার হয়। আর দেখা যায় যে ষাঁড় বাছুরের ক্ষেত্রে প্রায় 1 লাখের কাছাকাছি জায়গা, 80-90 হাজার। দেখা যায় 20-30 হাজার টাকাই কিন্তু বেশি। না দুধ খেলে দাও, কিনার লাগবো। আর অন্য এলা মাটি দিয়ে দিও, কি অবস্থা। তো যারা আমার এই ব্লগ ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আর আমি চেষ্টা করবো যে প্রতিনিয়ত এরকম ভিডিও তৈরি করার। এলা যায় না, যায় না, যায় না, ওইদিকে যায় না।
গেছি তো এই জন্য।
তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। নিয়ে যাও গা, নিয়ে যাও গা, কেটে মধ্যে বাড়াইতেছে। কুলে করে, কুলে করে, কুলে করে নিয়ে হবা। ওই শক্তি তোমার নাই। এলা পড়ে যাবো গা, পড়ে যাবো গা, পড়ে যাবো গা। এলা, এলা। ওই শক্তি তোমার হয় নাই। সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।